তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো গ্রামে বসবাস করি আর তালের পিঠা খাবো না, এটা কখনো হতেই পারে না। তো ভিউয়ার্স, আজকে তালের পিঠা তৈরি করা হবে, কারণ গ্রামে যত মানুষ বসবাস করে গ্রামের প্রায় প্রতিটি ঘরে ঘরেই এই তাল পিঠা তৈরি করা হয়। এই ভাদ্র মাসে, মাসটাই হচ্ছে তালের মাস। তো এই তালের পিঠা কিভাবে তৈরি করা হয় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। কারণ গ্রামের মানুষেরা যেভাবে তাল পিঠা তৈরি করে এটা দেখতে অনেক ভালো লাগে এবং পিঠা খেতে অসাধারণ এবং অনেক সুস্বাদু লাগে। তো প্রথমে তালগুলো চিনি আর নারকেল দিয়ে জাল করে নিতে হবে। জাল করে নেওয়ার পরে ঠান্ডা করে এখানে আটা দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তো ভালোভাবে মেখে নেওয়ার পরে চুলাতে কড়াই বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে কড়াইতে তেল দিয়ে দিব। এরপর পিঠাগুলো ভেজে নেওয়া হবে। দেখুন পিঠাগুলো ফুলে উঠেছে, কত সুন্দর লাগছে দেখতে। যারা শহরে বসবাস করে, মানে যারা শহরে থাকে, তাদের এই তালটাও কিনে খেতে হয়। আর আমাদের গ্রামের মানুষদের কত ভালো দেখেন, তাল তাল কিনতে হয় না, কারণ গ্রামের মানুষের প্রায় সবার বাসায় তাল গাছ থাকে। তো ভাজতে ভাজতে আমি টেস্ট করার জন্য একটা পিঠা তুলে নিয়েছিলাম। তো খুব সুন্দর লাগছিল খেতে, অনেক স্বাদ লাগছিল, সত্যি অসাধারণ খেতে। তো যারা যারা এই তালের পিঠা খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন সত্যি খেতে ভালো না খারাপ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পেজটাকে ফলো করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।